নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন green roof garden. আজকে আমি জবা সম্পর্কে আপনাদের বলতে এসেছি, কারণ আমাদের এই বর্ষা চলছে আর এই বর্ষার সময় কিন্তু আমাদের এই জবা গাছগুলোর কিন্তু বিশেষ লক্ষ্য যত্ন কিন্তু দিতে হয়, না হলে গাছটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে মারাও পর্যন্ত যায়। আর আমরা সবাই জানি যে এই জবা গাছে আমাদের সবাইরই কিন্তু একটা আকর্ষণ ভালোবাসা কিন্তু থেকেই যায়, যার জন্য আমরা এই জবা গাছের যাতে বিশেষ পরিচর্যা মানে কি যত্ন করব, কিভাবে এটাকে আমরা ঠিকঠাক রাখবো এই বর্ষার সময়, যাতে করে এই বর্ষার সময় যাতে সুস্থ সবল থাকে, ভালো থাকে এবং এবং বর্ষা এবং বর্ষার পরেও যেন এই সব গাছগুলো থেকে আমরা প্রচুর পরিমাণে যাতে ফুল পেতে পারি, সবুজ রাখতে পারি এবং ফুলেতে কুড়িতে যেন আমাদের সবসময় গাছগুলো যেন ভরে থাকে। বন্ধুরা, কিছু টিপস আছে, যে টিপসগুলো আমি বলবো আর সেই টিপসগুলোর সঙ্গে দুটি তরল খাবারের কথাও বলবো। যদি আপনারা সঠিকভাবে যদি মেনে চলেন এসব টিপসগুলো এবং সেই তরল দুটি খাবার যদি আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গাছগুলিতেও ফুলেতে ফুলেতে কিন্তু ভরে থাকবে, প্রতিটি শাখায় কিন্তু কুড়ি আসবে, এমনকি শীতকালেও পর্যন্ত এইসব গাছগুলোতে আপনারা প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবেন, যে ফুল কিন্তু বন্ধ যাবে না এবং গাছটাও কিন্তু খুব সুন্দর হেলদি হবে, সুস্থ হবে এবং ভালো থাকবে। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন বিষয়বস্তুটা জানার জন্য, কেননা ঠিকঠাকভাবে না করতে পারলে কিন্তু হিতে বিপরীত হবে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল যে পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আমার যদি নতুন বন্ধু আপনারা হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। তাহলে বিষয়বস্তুতে আসা যাক বন্ধুরা। তাহলে আমাদের এই প্রথম টিপস হচ্ছে কি, যে আমাদের এই যে জবা গাছগুলি আছে, এই জবা গাছগুলির যাতে এই বৃষ্টির সময় আমাদের লক্ষ্য রাখতে হবে যেন গোড়ায় জল কিন্তু না বসে। প্রথম কাজই হচ্ছে আমাদের সেইটি, কেন গোড়ায় যদি জল বসে তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে এবং গাছ কিন্তু মারা যাবে। সেই জন্য আমাদের প্রথম কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে গাছটি কোনো মতে যেন গোড়ায় না জল বসে। যখনই বৃষ্টি হয়ে যাবে আপনারা আপনাদের যে গাছগুলি আছে সেই গাছগুলিকে লক্ষ্য করবেন যাতে গোড়ায় যেন জল না জমে থাকে। যদি দেখেন গোড়ায় জল জমছে তাহলে আপনারা কিন্তু ড্রেনেজটাকে ঠিক করার চেষ্টা করুন। তারপরেও যদি দেখেন যে গোড়া থেকে জল ছড়ছে না, তখন আপনারা একটা শেডি জায়গায়, অর্থাৎ আমি বলতে যাচ্ছি পলি হাউসের নিচে আপনারা গাছটাকে রেখে দিন।
এইভাবে আপনারা গাছটাকে যাতে গোড়াতে না জল বসে সেই দিকে নজর রাখুন। এটা গেল আমাদের প্রথম কিন্তু কাজ। গোড়াতে কিন্তু কোনো মতেই জল বসতে দেওয়া যাবে না। আপনারা দেখুন প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে, তারপরেও আমার গোড়াগুলো কিন্তু কোনো জল জমে কিন্তু নেই। আপনাদের এই জিনিসটাই কিন্তু লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় কাজটি হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে যে আমাদের এই যে যখনই রোদ উঠবে, ধরুন প্রচণ্ড বৃষ্টি হলো, তারপরে তো আমাদের মানে দু চার দিনের মতন রোদ ওঠে, সেই সময় কিন্তু আমাদের এই গাছগুলিকে এমন একটি জায়গায় কিন্তু রাখতে হবে যেখানে সারা দিনে কিন্তু রোদ্দুরটা পায়। কেননা রোদ্দুরে আমরা যদি গাছগুলোকে না রাখি তাহলে কিন্তু গাছগুলো নিজেকে সুস্থ করতে পারবে না। যার জন্য যখন আমরা চড়া যে মানে প্রচণ্ড যে রোদটা ওঠে সেই সময় আমরা রোদে রাখবো, যেন সারাদিনে সূর্যালোকটা পেতে পারে। তাতে করে কি হবে, তাতে করে গাছের পোকামাকড়ের যে উপদ্রব সেই উপদ্রবটা কিন্তু বন্ধ হবে। দ্বিতীয়ত কি হবে, গাছে যখন আলো বাতাস পৌঁছাবে তখন সে সূর্যালোকের মাধ্যমে সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় নিজের খাবারটাকে কিন্তু সহজে তৈরি করতে পারবে। আর তার সঙ্গে কী হবে, মাটিটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকনো হবে। এই গেল আমাদের দ্বিতীয় স্টেপ। তৃতীয় স্টেপ হচ্ছে কিন্তু আমাদের যেটা, সেটা হচ্ছে কাটাই ছাঁটাই। একটা জবা গাছকে সুস মানে সুন্দর ঝোপালো করতে গেলে, প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি আনতে গেলে, ফুল আনতে গেলে এবং ভুসি করতে গেলে কিন্তু আমাদের কাটাই ছাঁটাই অবশ্যই কিন্তু করতে হবে। এই কাটা ছাঁটাই আপনারা এখন করতে পারেন, আবার বর্ষা শেষেও কিন্তু করতে পারেন। আপনারা দেখবেন এই যে এই যে গাছটি দেখছেন, এখানে কুঁড়িতে কিন্তু ভর্তি। এই সময় আমরা কি করব, কাটবো না। কখন কাটবো? যখন আপনারা দেখবেন এই গাছটা দেখাই, এই যে গাছটি দেখছেন এতে কিন্তু কুঁড়ি নেই। তাহলে আমার কি করব আমি, এটা যেহেতু আমার বিদেশি জবা, বিদেশি জবা কিন্তু হার্ড পুলিংয়ের দরকার পড়ে না। এই যে মাথাটা, এই মাথাটা কিন্তু আমি এরকমভাবে শুধু এইভাবে কিন্তু পিঞ্চিং করে দেবো। এরকমভাবে দেখুন এই যে ব্রাঞ্চগুলো আছে, এই ব্রাঞ্চগুলোতে আমি এই যে পিঞ্চিং করেছিলাম, এখানে দেখুন দুটো ব্রাঞ্চ কিন্তু বেরিয়েছে, এই একটা দুটো তিনটে। তাহলে আমি যখন এই একটা মাথা কাটবো, সাইড থেকে কিন্তু দুটো থেকে তিনটে এমনকি চারটে পর্যন্ত কিন্তু ব্রাঞ্চ বেরোবে। তাহলে আমার একটা গাছে যদি আমাদের যদি একটা দুটো তিনটে ডাল থাকে, তাহলে তিনটে ডাল থেকে যদি আমাদের তিনটে করে যদি ব্রাঞ্চ বেরোয় তাহলে কি হবে, তিনটে তিনটে করে তাহলে তিন ছয় আঠেরোটা, তাহলে আঠেরোটা ব্রাঞ্চ কিন্তু আমাদের বেরিয়ে যাবে। এবং এই আঠেরোটা ব্রাঞ্চ থেকে যখন নতুন ফুল আসবে তখন কিন্তু প্রচুর ফুল আসবে এবং তার সঙ্গে কী হবে, গাছটাও সুন্দর ভুসি আকার নেবে।
এটা গেল আমাদের হাইব্রিড জবা। আর আমরা ডিসি জবা যেগুলো, সেই ডিসি জবাতে কীভাবে প্রুনিং করব না, আমাদের এই যে লম্বা লম্বা যে ডালগুলো হয়েছে দেখতে পাচ্ছেন, এই ডালগুলো একটা শেপ রেখে আমরা কি করব, এই মোটা যে অংশ সেই মোটা অংশ থেকে কিন্তু কেটে দেবো। তাহলে কী হবে, এখান থেকে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু শাখা প্রশাখা বেরোবে। এবং যখন নতুন শাখা প্রশাখা বেরোয়, আমরা জানি যে জবা গাছে প্রচুর কিন্তু কুড়ি আসে। সেই জন্য আপনারা এখন থেকে যদি এই জবা গাছগুলো যদি যেসব জবা গাছে ধরুন এখনও কুড়ি নেই, সেসব জবা গাছে আপনারা এখন কাটাইটা করে দিন, তাহলে দেখবেন নতুন যখন ডাল বেরোবে তখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি নিয়ে কিন্তু আসবে এবং যে কুড়ি কিন্তু শীত পর্যন্ত আপনাদের থাকবে। যেহেতু জবা গাছে, দেশি জবা গাছে আমাদের জানি শীতকালে কিন্তু কুড়ি আসে না, ফুল হয় না, কিন্তু আপনারা যদি এই উপায়টা অবলম্বন করতে পারেন তাহলে দেখবেন শীতেও কিন্তু আপনাদের এই সমস্ত গাছে প্রচুর কিন্তু ফুল থাকবে। সেই জন্য দেখবেন এই গাছটাও যেরকম সুন্দর শেপ নেবে, ভুসি হবে এবং তার সঙ্গে প্রচুর পরিমাণে ফুলও কিন্তু পাবেন। আর বন্ধুরা আসি, এইটা তো গেল তিনটে স্টেপ যেটা আমাদের যত্নটাকে নিতে হবে। আর তার সঙ্গে আমরা কি খাবার দেবো, এই জবা গাছগুলোতে কি তরল সার দেবো যাতে প্রচুর পরিমাণে ফুল আসে, ফুল যাতে ঝরে না যায়, কুড়ি যাতে ঝরে না যায়, আর যাতে পোকার উপদ্রবটাও কমে। তাহলে বন্ধুরা আসি, আপনাদের সেই খাবারটা আমি দেখাই। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের যে কলা, সেই কলার খোসা। আমরা প্রতিদিনই তো মানুষ আমাদের ঘরেতে কলা খাওয়া হয়, সেই কলা আপনারা কি করবেন, একটুখানি শুকনো করে নেবেন। আর শুকনো না করলেও চলবে, আমি যেরকম শুকনো করে নিয়েছিলাম হালকা, আপনারা যদি শুকনো করেন করবেন, আর শুকনো যদি না করেন তাহলে এমনি ভিজিয়ে দেবেন। এবারে এইভাবে আপনারা চার থেকে পাঁচ দিন এরমভাবে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে কী হবে, এই কলার যে খোসা, সেই খোসার থেকে কী হবে, যে নির্যাসটা, সেই নির্যাসটা কিন্তু এই জলের সঙ্গে মিশে যাবে। মিশে গেলে আপনারা এইভাবে কিন্তু সুন্দর করে চটকে নেবেন। তাহলে চটকে নিলে কী হবে, পুরো জলেতে কিন্তু সুন্দরভাবে নির্যাসটা মিশে গেল। এবারে আপনারা কি করবেন, এটাকে ছেঁকে নেবেন। যেহেতু আমার গোড়া এখন ভিজে সেই জন্য আমি দিচ্ছি না। এটা কি হয়, এই কলার খোসাতে প্রচুর পরিমাণে কিন্তু পটাশ থাকে, পটাশিয়াম থাকে। যে পটাশিয়াম কি করে, আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে সাহায্য করে এবং কি করবে, গাছের যে ইমিউনিটি পাওয়ার, সেই পাওয়ারটাও কিন্তু বাড়বে। যেহেতু পটাশ কিন্তু যেরকম ফুল আনে সেরকম গাছকে শক্তিশালীও করে তোলে। যখন আপনার এই যে তরল খাবারটা দেখাচ্ছি, এই খাবারটা কিন্তু গোড়া ভিজা অবস্থায় কিন্তু দেবেন না। যখন রোদ উঠবে, গোড়া যখন দেখবেন শুকিয়ে গেছে, সেই সময় আপনারা এরকম, আপনারা যদি পাঁচ ছটা কলার খোসা যদি এরকম এক মগ জলে, মানে এক লিটার জলে যদি ভিজিয়ে রাখেন, তাতে আপনারা সমপরিমাণ জল নেবেন। নিয়ে এখান থেকে আপনারা আড়াইশো মাপে আপনার যে প্লাস্টিকের যে অনুষ্ঠান বাড়ি গ্লাস থাকে সেই মাপ নিয়ে নেবেন, নিয়ে সেই এক গ্লাস জল আপনারা একটা দশ ইঞ্চি কি বারো ইঞ্চি টবে দেবেন। কিন্তু অবশ্যই কিন্তু এটা গোড়া যেন শুকনো থাকে সেই অবস্থায় দেবেন, গোড়া ভিজা অবস্থায় কিন্তু দেবেন না। এটা গেল পটাশিয়ামের জন্য আপনারা এইটা দিলেন, এটা হচ্ছে এক নম্বর খাবার। দুই নম্বর খাবার হচ্ছে কি বন্ধুরা, এইটি, এটাও আমাদের বাড়িতে থাকে, সেটা হচ্ছে আমাদের যে পেঁয়াজ, সেই পেঁয়াজের খোসা আপনারা এরকম দশ বারোটা পেঁয়াজের খোসা নিয়ে নেবেন, নিয়ে আপনারা এরকম এক লিটার জলের মধ্যে ভিজিয়ে দেবেন। এটাও ওরকম চার থেকে পাঁচ দিন কি সাত দিন রেখে দিলেন। এবার এর থেকে দেখবেন একটা সুন্দর লিকুইড একটা কিন্তু তৈরি হবে। এই পেঁয়াজের খোসাতে থাকে কি প্রচুর পরিমাণে সালফার, আর তার সঙ্গে পটাশিয়াম থাকে। এই সালফার কী করে, আমাদের গাছে পোকামাকড়টাই কিন্তু রোধ করে, পোকামাকড় কিন্তু আসতে দেয় না। আর পটাশিয়াম তো জানেনই প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে, এবং তার সঙ্গে কি হবে, তার সঙ্গে আমাদের অনেক সময় কি হয় যে কুড়ি ঝরে যায়, হলুদ হয়ে কুড়ি কি হয় পড়ে যায়। তাহলে হলুদ হয়ে কিন্তু পড়ে যাওয়া সেই সমস্যাটা কিন্তু থাকবে না এই পেঁয়াজের খোসার জলটা। সেই জন্য আপনারা এই কলার খোসার জল আর এই পেঁয়াজের খোসার জল, এটা যেরকম বললাম যে এক লিটার যদি নেন, পাঁচ ছটা কলার খোসা নেবেন এক লিটার জলে, তার সঙ্গে যখন এটা হয়ে যাবে তখন আপনি ঠিক সমপরিমাণে জল মিশাবেন, মিশিয়ে তার থেকে আড়াইশো মাপের কি তিনশো মাপের আপনারা দশ থেকে বারো ইঞ্চি টবে দেবেন। এটা একটা সপ্তাহ দিলেন, তারপরের সপ্তাহে আপনারা এটাও দেবেন, এটাও সেম একই প্রসেস। এটাও এক লিটার জলে আপনারা দশ থেকে বারোটা পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখে দেবেন চার পাঁচ দিনের জন্য। সেখানে আপনারা সমপরিমাণ জল মিশাবেন এবং সেখান থেকে আপনারা ওরকম আড়াইশো মাপের জল আবার ওই রকমই দশ থেকে বারো ইঞ্চি টবে দেবেন। এটা একটা সপ্তাহ দেবেন, এটা একটা সপ্তাহ দেবেন। কিন্তু অবশ্যই বারবারই আমি বলছি কথাটা, যেন মাটির গোড়া যেন শুকনো থাকে সেই অবস্থায়। যেহেতু আমাদের লিকুইড খাবার, আমরা যদি ভিজে গোড়ায় দিই তাহলে কিন্তু ফাঙ্গাসের একটা সমস্যা হয়। সেই জন্য আমরা কিন্তু এই লিকুইড খাবার যখনই দেবো তখন যেন মাটি শুকনো থাকে। তাহলে বন্ধুরা পরিষ্কার হলো জিনিসটা। এই দুটো খাবার কিন্তু খুবই ভালো, যেহেতু আমাদের জবা গাছ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেয় যদি আমরা সঠিকভাবে পরিচর্যাটা করতে পারি। বেশি কিছু খাবার লাগে না, মেন মেন যেগুলো খাওয়া যেগুলো দরকার আমাদের সেগুলোই কিন্তু দিতে হয়। যেহেতু আমরা জানি যে জবা গাছ কিন্তু পটাশ খুবই ভালোবাসে, খুবই পছন্দ করে কিন্তু পটাশ, সেই জন্য আমরা যদি পটাশযুক্ত সার দিই তাতে কি হবে, তাতে সে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনবে। তাতে দেখবেন প্রতিটা দিন আপনারা কিন্তু ফুল পাবেন প্রত্যেকটা গাছে। গাছটা যেরকম সুন্দর হবে, হেলদি হবে, এবং তার সঙ্গে প্রতিটা শাখায় শাখায় দেখবেন কুঁড়িতে ভরে যাচ্ছে, সুন্দর সুন্দর ফুলে কিন্তু গাছ ভরে থাকছে। শীতের সময়ও আপনারা দেখবেন এইসব দেশি জবা গাছগুলোতেও ফুল কিন্তু ভরে যাবে। আর বিদেশি জবা গাছগুলো তো শীতের সময় ফুল হয়, সে আপনারা সবাই জানেন। সেই জন্য বন্ধুরা আপনারা এইভাবে স্টেপ বাই স্টেপ যেরকম আমি বললাম সেইভাবে আপনারা পরিচর্যা করুন, দেখবেন আপনাদের গাছগুলো খুব সুন্দর হবে, ভালো হবে এবং প্রত্যেকটা শাখায় শাখায় দেখবেন কুড়ি আসছে। আর যখন আপনারা কাটাই ছাঁটাই করবেন, যাতে কুড়ি না থাকে সেই অবস্থায় করবেন। যখন দেখবেন মাথায় কোনো কুড়ি নেই, গাছগুলো গাছগুলো এরকম লম্বা হয়ে গেছে, প্রচুর লম্বা লম্বা হয়ে গেছে, সেই সময় আপনারা মোটা শক্ত ডাল একটা শেপ রেখে, যেটা আপনাদের পছন্দ সেরকম শেপ রেখে কেটে দেবেন। তাহলে দেখবেন পাশ পাশ থেকে প্রচুর ব্রাঞ্চ বেরোবে। তাতে কী হবে, গাছটা পুরো ভুসি হয়ে যাবে এবং নতুন শাখা প্রশাখাতে প্রচুর পরিমাণে কুড়িও কিন্তু আসবে। আর বিদেশি যে জবা সেগুলো আমরা হার্ড পুনিং করি না, যেভাবে আমি বললাম ছোট করে পিঞ্চিং করবেন, তাতে দেখবেন প্রত্যেকটা থেকে অন্তত দুটো থেকে তিনটে কিন্তু আপনার ব্রাঞ্চ বেরোবে। আর ব্রাঞ্চের মাথায় কিন্তু দেখবেন প্রচুর এরকম কিন্তু কুঁড়ি কিন্তু আসছে। এইভাবে করুন পরিচর্যা, তাহলে দেখবেন আপনাদেরও গাছগুলো ফুলে ফুলে ভরে যাবে আর গাছগুলো সুস্থ থাকবে, সতেজ থাকবে, সবুজ থাকবে। তাহলে বন্ধুরা আপনারা এইভাবে পরিচর্যা করুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা আমার নতুন যদি হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিন সন্ধ্যে ছটায় কিন্তু ভিডিও ছাড়ি, আপনারা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের ফোনের স্ক্রিনে বা টিভি স্ক্রিনে সঙ্গে সঙ্গে ভিডিওটা কিন্তু পৌঁছে যাবে। আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে আসি বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।